কাশী বিশ্ববিদ্যালয়।
यानी बीस किलोमीटर पूरा पश्चिम उत्तर दक्षिण पचास किलोमीटर में है।
ও আচ্ছা, ও ফার্স্টে মেডিকেল কলেজ, उसके बाद
हाँ, हॉस्पिटल, फिर कॉलेज, ये सब कॉलेज देखो है।
হসপিটাল, কলেজ। এই যে হ্যাঁ, ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ये लोग, ये
আচ্ছা
মহাবিদ্যালয়।
देखो सरस्वती माता का है,
আচ্ছা। ও এই আন্দার নেই ঘুষনে দেতা।
उसमें अंदर विद्यालय में
হ্যাঁ, এটা মেডিকেলে
ও এটা মেডিকেল কলেজ। ওই যে সব ছাত্রছাত্রী। ও এটা হচ্ছে পার্ক। এইখানে সব হ্যাঁ, এই যে খাবার ইয়ে রয়েছে, আর হচ্ছে এখানে সব ওই যে বসে আছে।
ক্যাফে আছে, খাবার কলেজের সব
ইয়ে বেনারসে কাশী বিশ্ববিদ্যালয়ের সব ছাত্রছাত্রীরা বসে রয়েছে। এই
কলেজ লাইফ, স্কুলের লাইফ
হ্যাঁ, কত বড় এলাকা দেখেন বিশ্ববিদ্যালয়।
ক্লাস করে যে ইচ্ছা
হ্যাঁ, আর এইদিকে স্কুল, এই যে স্কুল ছুটি হয়েছে মনে হয়। স্কুল, হ্যাঁ স্কুল ছুটি হওয়া।
इसमें हॉस्टल स्कूल सब है, इसमें पढ़ के नौकरी भी
হ্যাঁ, এইসব বিশ্ববিদ্যালয়ের মধ্যে আর কি পড়ে।
देखो।
কত বিশাল বলছি, হ্যাঁ কি বিশাল এলাকা নিয়ে বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, বিশাল, মানে পায়ে হেঁটে শেষ করা যাবে না। Institute of science.
দাদু আছে।
এখন আমরা যাচ্ছি, হ্যাঁ এখন আমরা যাচ্ছি বেনারস বিশ্ববিদ্যালয়।
জুতো পরে যাচ্ছ?
দেখলাম, মানে গাড়ি করেই দেখলাম, এই যে বিশাল এলাকা। এবারে যাচ্ছি বিড়লা মন্দিরে। আমরা বিশ্বনাথ মন্দির দেখতে যাচ্ছি। তুই যা, এদিকে তাকা। হুম, বিড়লা মন্দিরে, এই বিশ্বনাথ মন্দির।